দুই দিনের দুনিয়ায় অহংকার কইরেন না।
অহংকার না করে আপার মতো টিকটকে যাও, উড়াদুরা টিকটক বানাও, দেখবে যে তুমিও রাশিয়ান পেয়ে যাচ্ছ। রাশিয়ান
प्यारी समझ गई।
আর আপা তো একটা রাশিয়ান, আপা তো প্রত্যেক ভিডিওটাতেই বলে যে আমি একটা রাশিয়ান। তো আপার মতো তোমরা অহংকার না করে টিকটকে যাও, পঙ্গুদের মতো টিকটক তৈরি করো।
তোমরা যে রাশিয়ান রাশিয়ান করো, আমাকে একবার দেখছো? আমার পেজ একবার ঘুরলে আর জীবনও রাশিয়ান রাশিয়ান করতাম।
তোমরা কি আপারে দেখো না? আপা তো নিজে একটা রাশিয়ান, আপা এটাই বলতে চাচ্ছে।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
চায়ের দোকানের কাপ সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বাসায় নিয়ে যায় না, মনে রাখবেন।
ওই রকমই কিছু কিছু পাবলিককে মানুষ শুধুমাত্র খেয়ে দেয়, বউ করে আর নিয়ে যায় না।
আমার আমাকে চালাতে গেলে আমার হাজব্যান্ডের মিনিমাম মাসে ইনকাম দশ লাখ টাকা থাকতে হবে।
দশ লাখ টাকা যদি ইনকাম করে তাহলে আপনার মতো বুইড়া বেডিকে কেন বিয়ে করবে?
গজব বেইজ্জতি হ্যায়।
তিতা হলেও কথা সত্য।
ওই রকমই আপা টিকটকার হলো, আপা কিন্তু সুন্দরী। কেউ বিয়ে করতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি ব্যবস্থা করে দিব।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
শুধু কি এটাই দেখাবেন নাকি মানুষ যেটার জন্য ভিডিওতে ক্লিক করেছে আপনি সেটাও দেখাবেন? তাড়াতাড়ি দেখান।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
না ভাই, এখানে তেমন কিছুই না। আসলে মাস্কটা খুলে নেওয়াই উচিত। এখন মানুষ করোনা ভাইরাস আসাতে মাস্ক ব্যবহার করতে কিন্তু মানুষ এখন মাস্কটাকে সোয়াব তৈরি করে ফেলেছে, যার কারণে আমার মতো আর তোমার মতো মানুষগুলা আমরা সুন্দর সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি না ভাই, ঠিক কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
অবশেষে আপা কট খেয়ে গেল, আর বলে যে ভিডিও করতো না। আপা অবশেষে কট খেয়ে গেল। তাহলে সবাই চারদিকে শুধু কট কট দেখতে পায় ভাই। তোমরা যারা রিলেশন করছো তারাও কট টট খাও, তাহলে একেবারে বিয়ে টিয়ে করে ফেলবে ভাই, দাওয়াত টাওয়াত দিবে আমাদের, আমরা একটু খাবো ভাই।
प्यारी समझ गई।